যারা আলেমদের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল, যারা আলেমের হাতে হ্যান্ডকাপ পরিয়েছিল, যারা এদেশের সহজ সরল অবলা মানুষদেরকে দিনের পর দিন, রাতের পর রাত জুলুম নির্যাতনার নিপীড়ন করেছিল, এদেশের জনগণ এদেশে ঠিকই আছে, কিন্তু যারা জালেম, যারা জুলুম অন্যায় অবিচার করেছিল তারা আর এদেশে নেই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনের বানি কেউ বন্ধ করতে পেরেছে? কথা বলেন, কেউ বন্ধ করতে পেরেছে? যে বন্ধ করতে চেয়েছে সে নিজেই নিভিয়ে গিয়েছে। কোরআনের জ্ঞান নেই। কোরআনের জ্ঞান থাকলে কি এই কথা কেউ বলতে পারে যে কোরআনের রাজনীতি নাই? এই কথা কেউ বলতে পারে? কোরআনের রাজনীতি আছে, কিন্তু তোমার কোরআনের সঙ্গে সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? মাথা বেশি পাগলা করিও না। দীর্ঘ ষোলোটি বছর ফেসিবাদী জালেম শাহী ক্ষমতার মসনদে বসেছিল। আমরা মনে করেছিলাম সব জায়গা থেকে হাত গুজিয়েছে, কিন্তু এমন অবস্থা এদেশের তৌহিদি মুসলমান করেছে, ভিসা করার টাইম পায় না, দেশ থেকে পালায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা? বেশি বাড়াবাড়ি করিও না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো, না হলে তাদের মতো অবস্থা হয়ে যেতে পারে কিনা। বাংলার মানুষ আমাদের আর বোকা হয়ে থাকলে হবে না। আগামীর বাংলাদেশ আমরা গড়তে চাই কোরআন দিয়া। কি দিয়া কথা বলেন? হ্যাঁ জোরে বলেন, কি দিয়া? আগামীর বাংলাদেশ গড়তে চাই কোরআন দিয়া।